আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি কিউট বেবি, অ্যাড্রেস হচ্ছে 3-এর 59 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3-তে। এটা হচ্ছে চারতলাতে। এখানে ভাইয়াদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই দুইটা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর একদম রিজনেবল প্রাইসের মধ্যে বাচ্চাদের ড্রেস হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকাতে, যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন কোটি সহ হবে, এটা কিন্তু হচ্ছে উপরে কোটিটা এটা কিন্তু আপনারা আলাদা অন্য কোনো ড্রেসের সাথে পরাইতে পারবেন।
কোটিটা আলাদা পড়তে পারবে।
আর এখানে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে। এটা হচ্ছে কিন্তু ইয়েলো ক্রিম যেটা, ওই কালারটা হচ্ছে কিন্তু ইয়েলো ক্রিম কালারের মধ্যে। এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতে আছে, অনেক সুন্দর। দেখেন এটার সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা 4 থেকে 6 বছর,
এটা হবে কিন্তু 4 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস কত থাকতেছে?
800 টাকা।
এটার প্রাইসটা থাকবে 800 টাকা। পরের ড্রেসটা দেখো, অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। ভাইয়াদের অ্যাড্রেসে, ভাইয়াদের শোরুমে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা স্লিভ হাতার মধ্যে, ভিতর হাতা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু লাগিয়ে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু ভি শেপটের মধ্যে, গলাটা হচ্ছে ভি শেপটের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, প্রিন্টের মধ্যে কিন্তু একটা গারারা পেয়ে যাচ্ছেন।
গাড়া
এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা হলো 3 থেকে নিয়ে আপনার 6 বছর,
এটা হবে 3 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস কত থাকতেছে?
650 টাকা।
650 টাকা। এটা প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু আপনার লেয়ারের মধ্যে হবে অলরেডি 1 2 3 4 5, এখানে কিন্তু 5টা লেয়ারের মধ্যে হবে। আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু বল প্রিন্টের মধ্যে, পেঁয়াজ কালারের মধ্যে হবে, অনেক সুন্দর। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আর হাতাটা হবে কিন্তু শর্ট হাতার মধ্যে স্মোক করা। এখানে কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে।
এলাস্টিক দেওয়া।
এখানে কিন্তু অনেক সুন্দর একটা ফুল আছে, পিছনে জিপার করা আছে। এটার সাথে থাকতেছে একটা ক্যাপ থাকতেছে আর একটা লেগেন্স থাকতেছে, পেঁয়াজ কালারের মধ্যে একটা লেগেন্স থাকতেছে।
এই যে ক্যাপটা,
এটার সাথে কিন্তু একটা ক্যাপ থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো 4 থেকে নিয়ে আপনার 10 বছর,
4 থেকে 10 বছরের মধ্যে হবে। প্রাইস থাকতেছে কত টাকা?
750 টাকা।
750 টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। পরের যে ড্রেসটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে শর্টের মধ্যে হবে। এটা হচ্ছে উপরের টপসটা দেখেন অনেক সুন্দর। ছোট মানুষের মানে বাচ্চাদের যত ড্রেস কিন্তু সবই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে ঘাড়াটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু এবং ব্ল্যাকের মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে, নিচে দিয়ে কিন্তু কুচি করা আছে, অনেক সুন্দর। এটার সাইজ কত থেকে কত হবে?
এটা 2 থেকে নিয়ে 4 বছর,
2 থেকে 4 বছরের মধ্যে হবে।
350 টাকা।
350 টাকা। দেখেন এটা হচ্ছে মাত্র 350 টাকা। 350 টাকা এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা হবে আপনার স্কার্টের মধ্যে হবে, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে উপরের টপসটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা দেখেন প্রজাপতি হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর ভি শেপটের মধ্যে আছে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, এই যে এটা হচ্ছে নিচের কুচি করা আছে, অনেক সুন্দর।
প্লাজো
এটা প্রিন্টের মধ্যে হবে। এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা হলো আপনার 6 মাস থেকে নিয়ে 2 বছর,
এটা হচ্ছে কিন্তু 6 মাস থেকে 2 বছরের মধ্যে হবে।
মাত্র 450 টাকা।
প্রাইস থাকবে 450 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা দেখেন আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে এটার মধ্যে কামিজ স্টাইলের মধ্যে, এটা কিন্তু শর্ট কামিজের মধ্যে হবে।
এটা কালার হবে দুইটা,
হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, অনেক সুন্দর গোল গলার মধ্যে, আবার পিছনে কিন্তু জিপার করা আছে। আর অল ওভার কিন্তু এটা হচ্ছে আপনার কাজ করা আছে, ডলারের কাজ আছে সাথে।
ওড়না আছে সাথে,
এটার সাথে একটা উন্না থাকতেছে, আর একটা থাকতেছে আফগানি একটা পাজামা থাকতেছে।
আফগান পাজামা।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর আফগানিটা। সাইজ কত থেকে কত ভাইয়া?
1 থেকে নিয়ে আপনার 3 বছর,
1 থেকে 3 বছর হবে। প্রাইস থাকতেছে কত টাকা?
750 টাকা।
750 টাকা। একটু পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটা হচ্ছে আপনার শর্টের মধ্যে হবে একটু, এটা ফ্রকের মধ্যে হবে। দেখেন অনেক সুন্দর কিন্তু এটা, কিন্তু গলাটা হচ্ছে কিন্তু গলা অনেক সুন্দর পাল করা আছে। এটা হচ্ছে মানে গোল্ডেন কাজ, গোল্ডেন এবং ব্ল্যাক দুইটা কিন্তু কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে আপনার বল প্রিন্টের মধ্যে, গুড়ি প্রিন্ট যেটা বল ছোট মানে ছোট যেটা ওইটা হচ্ছে। আর এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কত বছর থেকে কত বছর?
এটা 1 থেকে নিয়ে 4 বছর,
এটা হচ্ছে 1 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত টাকা ভাইয়া?
500 টাকা।
500 টাকা। এটা কিন্তু এটার সাথে কিন্তু আবার একটা বেল্ট থাকতেছে, সাথে কিন্তু একটা বেল্ট থাকতেছে।
বেল্ট আছে।
প্রাইস থাকবে 500 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে পুরাটা সিকোয়েন্সি কাজের মধ্যে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে প্লাস সিকোয়েন্সি কাজ, হাতাটা হবে স্লিভ হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে আফগান একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা 2 থেকে নিয়ে আপনি 5 বছর,
এটা হচ্ছে 2 থেকে 5 বছরের মধ্যে।
5 বছর,
এটা কিন্তু হচ্ছে 2 থেকে 5 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত?
700 টাকা।
700 টাকা। একটু পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালার মধ্যে, এটা হচ্ছে পুরো ফ্রক স্টাইলের মধ্যে। এটা হাতাটা হবে প্রজাপতি হাতার মধ্যে। ওখানে বুকের কাজটা দেখেন, বুকের কাজটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। হাতাটা হচ্ছে প্রজাপতি হাতা, পিছনে কিন্তু অবশ্যই জিপার করা আছে। এটার সাথে কিন্তু থাকতেছে একটা ফিতে করা থাকতেছে, আর একটা প্লাস এখানে কিন্তু একটা গারারা থাকতেছে, সাথে একটা উন্না থাকতেছে।
ওড়নাও আছে।
কত বছর থেকে কত বছর ভাইয়া?
এটা 4 থেকে নিয়ে 8 বছর আপনার
এটা হচ্ছে কিন্তু 4 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
500 টাকা।
500 টাকা। এটা হচ্ছে 500 টাকা।
এটা করলাম মেরুন কালার হবে।
ও এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, মেরুন কালারের মধ্যে হবে। প্রাইস থাকবে 500 টাকা। একটু পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু নেটের মধ্যে, দেখেন নেটের মধ্যে, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, মানে বল প্রিন্ট করা আছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর গলার ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইনের মধ্যে। আর এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। গারাটা দেখেন, গারাটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে কিন্তু একটা বেল্ট থাকতেছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কত সাইজ থেকে কত সাইজ হবে?
এটা হলো 1 থেকে নিয়ে 5 বছর,
এটা হচ্ছে কিন্তু 1 থেকে 5 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত টাকা?
500 টাকা।
500 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে কিন্তু আপনার আবায়ের মধ্যে, আমি একটু দেখাচ্ছি, পুরোটা রেড কালার। এটা হচ্ছে টুকটুকে লাল কালার। এখানে গলাটা হচ্ছে কিন্তু ডলারের কাজ আছে, অনেক সুন্দর। চতুর সাইডে কিন্তু আপনার লেস করা আছে, কিন্তু হচ্ছে আবায়া স্টাইলের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে প্রিন্টের মধ্যে, কিন্তু একটা, এটা হচ্ছে মিষ্টি কালারটা, প্রিন্টের একটা পাজামা থাকতেছে আর কি।
কালার হবে দুইটা।
এটা হচ্ছে মিষ্টি কালারটা, একটা হচ্ছে টুকটুকে লাল কালার। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 6 বছর,
3 থেকে 6 বছরের মধ্যে হবে।
600 টাকা।
600 টাকা থাকবে প্রাইস। পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন যেটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। হাতাটা হচ্ছে কিন্তু প্রজাপতি হাতার মধ্যে, এটা কিন্তু একটা গারারার মধ্যে থাকতেছে, সাথে একটা গারারা থাকতেছে না। এটা কিন্তু একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে দেখেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টের মধ্যে হবে, জর্জেটের মধ্যে, আবার দুই সাইডে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। হাতাটা হচ্ছে প্রজাপতি হাতার মধ্যে, আর এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার 3 থেকে নিয়ে 6 বছর, 700 টাকা, 700 টাকা।
3 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত টাকা? 700 টাকা। এটা হচ্ছে আমার লাস্ট ওয়ান ড্রেস, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার রামপা স্টাইলের মধ্যে, এটার সাথে কিন্তু একটা টাই করা আছে, পিছনে কিন্তু আপনার জিপার আছে, গলাটা হবে আপনার ব্যান্ড কলারের মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু পকেট শো করা আছে, আর এখানে একটা বেল্ট সিস্টেম করা আছে। আমি একটু দেখাচ্ছি, যেহেতু বাচ্চাদের ড্রেস কিন্তু সবসময় অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসে এবং কালার আসে।
এটার ভিতরে দুইটা কালার আছে। এটা এই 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 জায়গাটা পেস্ট কালার হবে।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, এটার মধ্যে একটা পেস্ট কালারের মধ্যে, একটা হচ্ছে মানে পিঙ্ক কালারের মধ্যে।
হ্যাঁ,
এটার সাথে থাকতেছে সুন্দর একটা লেগিংস থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা আপনার 3 থেকে 4 বছর, 500 টাকা, 500 টাকা, 500।
3 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা? 500 টাকা। 500 টাকা, হ্যাঁ আমি ওটাই বলছি, 500 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চারতলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।